model activity task অষ্টম শ্রেণী বাংলা পূর্ণমান কুড়ি দু হাজার বাইশ ফেব্রুয়ারি। অদ্ভুত আতিথেয়তা গল্পে আরব জাতির সঙ্গে যাদের সংগ্রামের প্রসঙ্গ রয়েছে মুর মুর সেনাপতি আরব সেনা আরব শিবিরে এসেছিলেন ঘোড়ায় চড়ে। নেক্সট, আপনি সত্বর প্রস্থান করুন, একথা বলেছেন আরব সেনাপতি। নিচের প্রশ্নগুলি একটি বাক্যে উত্তর দাও। আশ্রয় প্রার্থনা করিলেন, কোথায় আশ্রয় প্রার্থনা করা হয়েছে? পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা অদ্ভুত আতিথেয়তা গল্পে মুর সেনাপতি আরব শিবিরে এসে আশ্রয় প্রার্থনা করলেন। নেক্সট, সন্দিহান চিত্তে শয়ন করিলেন, কেন তার মনে সন্দেহ জেগেছে? উত্তর, পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা অদ্ভুত আতিথেয়তা গল্পের আরব সেনাপতি ও মুর সেনাপতি যখন নিজ নিজে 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 বংশের পূর্বপুরুষের গৌরবের কথা বলছিলেন, তখন হঠাৎ আরব সেনাপতির মুখ বিবর্ণ হয়ে যায় এবং হঠাৎ তার আচরণও পাল্টে যায়। তাই মুর সেনাপতি সন্দিহান চিত্তে শয়ন করেন। নেক্সট, আমা অপেক্ষা আপনকার ঘোরতর বিপক্ষ আর নাই, বক্তা কেন কথা বলেছেন? অদ্ভুত আতিথেয়তা গল্পে আরব সেনাপতি মুর সেনাপতিকে প্রশ্ন উদ্ধৃত কথাটি বলেছিলেন, কারণ মুর সেনাপতি তার পিতার হত্যাকারী ছিলেন, কিন্তু তাহার দিকভ্রম জন্মিয়েছিল। কার কথা বলা হয়েছে? এর ফলে কি ঘটেছিল? উত্তর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অদ্ভুত আতিথেয়তা গল্পে এক মুর সেনাপতির কথা বলা হয়েছে। দিকভ্রম হওয়ার ফলে তিনি সঠিক দিক নির্ণয় করতে পারলেন না। ক্ষুধায়, পিপাসায়, ক্লান্তিতে অত্যন্ত পীড়িত অবস্থায় তিনি বিপক্ষ আরব সেনা শিবিরে উপস্থিত হলেন এবং আশ্রয় প্রার্থনা করলেন। নেক্সট, এই সময়ে সহসা আরব সেনাপতির মুখ বিবর্ণ হইয়া গেল। আরব সেনাপতির মুখ বিবর্ণ হল কেন? পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা অদ্ভুত আতিথেয়তা গল্পে পথভ্রষ্ট মুর সেনাপতি আরব সেনাপতির শিবিরে উপস্থিত হলে আরব সেনাপতি তাকে হত্যা করতে পারতেন, কিন্তু তিনি তা না করে অতিথি হিসেবে আহার ও আশ্রয়ের ব্যবস্থা করেন। তারপর বন্ধুভাবে তার সঙ্গে গল্প শুরু করেন। উভয়েই উভয় উভয়ের পূর্বপুরুষের বীরত্বের ও যুদ্ধকৌশলের কাহিনী বলতে থাকেন। কথা প্রসঙ্গে আরব সেনাপতি জানতে পারেন যে আশ্রিত মুর সেনাপতি হলেন তার পিতার হত্যাকারী। নিদারুণ সংবাদে তার মনে প্রবল আক্রোশ জন্মায়, কিন্তু অতিথি বাৎসল্যের কারণেই অন্তরে যে দ্বন্দ্বের সৃষ্টি হয় তার কারণেই তার মুখ বিবর্ণ হয়ে যায়। নেক্সট, এই বলিয়া আরব সেনাপতি সাদর সম্ভাষণ ও করমর্দনপূর্বক তাহাকে বিদায় দিলেন। আরব সেনাপতি উদ্দিষ্ট ব্যক্তিকে কি বলেছিলেন? ঈশ্বরচন্দ্রের অদ্ভুত আতিথেয়তা গল্পে আরব সেনাপতি মুর সেনাপতিকে বলেছিলেন তিনি যেন তাড়াতাড়ি তার শিবির ছেড়ে চলে যান। আরও বলেছিলেন আমি যে আমি পিতৃহত্যাকারীর নাম শোনা মাত্রই শত্রুকে হত্যা করব, কিন্তু আমার এই প্রতিজ্ঞাও আছে যে সূর্যোদয়ের আগে হত্যা করব না। সূর্যোদয় হতে আর বেশি দেরি নেই, আপনি তাড়াতাড়ি ফিরে যান। আমি আপনাকে যে ঘোড়াটা দিয়েছি তা আমার ঘোড়ার মতোই সমান বেগে চলে। আপনি যদি ঘোড়াটিকে দ্রুত বেগে দ্রুত বেগে চালিয়ে চলে যেতে পারেন তাহলে আমাদের উভয়েরই প্রাণ রক্ষা হবে। নেক্সট, অদ্ভুত আতিথেয়তা গল্পে আরব সেনাপতির আতিথেয়তাকে অদ্ভুত বলা হয়েছে কেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অদ্ভুত আতিথেয়তা গল্পে আমরা জেনেছি আরব জাতি অত্যন্ত অতিথি বৎসল হিসেবে জগতে পরিচিত। এই গল্পের আশ্রিত আরব সেনাপতি তার পিতার প্রাণ হত্যাকারী জানতে পেরেও নিজেকে সংযত রেখেছেন এবং অতিথির পরিচর্যার কোনো ত্রুটি করেননি। আবার অতিথি ভাব অন্তর্হিত হলে চরম শত্রুরূপেও মুর সেনাপতিকে গণ্য করেছেন। তিনি জানতেন মুর সেনাপতি শত্রুপক্ষের, তবুও একজন অতিথিকে যেভাবে সেবা করার প্রয়োজন সেভাবেই আদর আপ্যায়ন, খাওয়া দাওয়া ও আরামের ব্যবস্থা করা এবং পরে গল্প আলোচনা করা, সেই সব সেই সব এরূপ কোনো ত্রুটি রাখেনি। কিন্তু শুধু উভয়ের পূর্বপুরুষদের বীরত্বের গল্পের প্রসঙ্গে যখন জানতে পারেন তার পিতৃহত্যাকারীর কথা, তখন শুধু তাকে প্রস্থানের আদেশ দেন। নিজস্ব শত্রুকে কাছে পেয়েও হত্যা না করে তাকে দ্রুত নিজ গৃহে ফিরে যাওয়ার সমস্ত ব্যবস্থা করে দেন। ঘোরতর শত্রুর প্রতি আরব সেনাপতির এইরূপ অস্বাভাবিক ব্যবহারকেই লেখক অদ্ভুত আখ্যা দিয়েছেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করতে ভুলবে না। সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তী ভিডিওগুলো সহজেই তোমার কাছে পৌঁছে যাবে।